আজকে প্রশ্ন উঠেছে যে জমায়েতে ইসলামের সাথে কেন সালাহাত করতে হবে আমি জিজ্ঞাসা করতে চাই যে রাসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন মান সাল্লাহানা অস্তাকবালা কেবলা তানা ও আকালা জবি হাতানা পাহু আমিনা যে আমাদের নমাজ পড়ে যে আমাদের কেবলাকে কেবলা মনে করে আমাদের জবাইকৃত গোস্ত খায় সে আমাদের লোক প্রিয় নবী বলছে আমাদের লোক কে চোদ্দশো বছর পরে একতলাফের তারপরে সৃষ্টি করার আজকে হেফাজতের আমিরকে ব্যবহার করা হচ্ছে অতীতে অতীতে হজরত হাফিজুর রহমতুল্লাহ আলাইকে ভুল পথে ব্যবহার করে এর সাথে সাথে নির্বাচনে নেওয়া হয়েছিল হজরত আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে ভুল ব্যবহার করে সাপলা চত্বরে না তারপরে তাণ্ডব ঘটানো হয়েছিল এখনও এখনো হেফাজতের আমিরকে ব্যবহার করে ইসলামী ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করা হচ্ছে সুতরাং সকলকে সাবধান থেকে ঐক্যবদ্ধভাবে আজকে আমরা ইসলামকে সংসদে নেওয়ার জন্য ঘুষ দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য সকলে শপথ গ্রহণ করব সম্মানিত উপস্থিতি সময় স্বল্পতা এই কারণে আমি ভূমিকা ছাড়াই কথা বলছি আল্লাহ পাক রব্বুল আলমিন প্রিয় নবী রাসুল করিম আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের বাণী এবং ইসলাম দিনিয়া প্রেরণ করেছেন লক্ষ্য এবং উদ্দেশ্য কি লিউজে হি আলাদ্দিন কুল্লিহি দিন ও ইসলামকে সকল তন্ত্র সকল মন্ত্র সকল মতবাদের উপরে স্থান দেওয়ার জন্য অত্যন্ত দুঃখের বিষয় পৌনে দুই শত বৎসর ব্রিটিশ আমাদের উপর রাজত্ব করেছে আমরা দিন ও ইসলামকে সবার স্থান দিতে পারি নাই কিন্তু দুঃখের বিষয় ব্রিটিশ ব্রিটিশ যাওয়ার পরে পাকিস্তান আমলেও এটা সম্ভব হয় নাই এরপরে একাত্তরে দেওয়ার যখন স্বাধীন হল একাত্তর থেকে চুয়ান্ন বৎসর পর্যন্ত আমরা ইসলামকে সবার উদ্দেশ্য স্থান দিতে পারি নাই সবসময় নির্বাচনে দুইটা বড় দল দুইটা বড় পক্ষ ইসলামের বিপক্ষে থাকার কারণে ইসলামী দল ক্ষমতায় যাইতে পারে নাই আমরা সব সময় মন্দের ভিতরে ভালো তালাস করছি মন্দের ভালো কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাপাক রব্বুল্লা আলামিন চুয়ান্ন আল্লাপাক রব্বুল্লা আলমিন চুয়ান্ন বছর পরে একটা সুযোগ এনে দিয়েছেন এই সুযোগের যদি আমরা সদ্ব্যবহার না করি তাহলে আল্লাপা কব্বল আলমিনের নিকটে আমাদেরকে জবাবদেহী করতে হবে আমার ভাইয়েরা আজকে যে ঐক্যের প্রয়োজন রসুল করিম সল্ল্লাহ ওয়াসাল্লাম মক্কা শরীফে ইসলামকে সবার উদ্দেশ্য স্থাপন করতে পারেন নাই দাওয়াতি কাজ চালিয়ে গেছেন তেরো আল্লাহ পাক রব্বুল আলমিন রাসুল করিম সল্লাহ ওয়াসাল্লামকে হিজরত করার হুকুম দিলেন তিনি মদিনায় তৈবায় গিয়ে সেখানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করলেন এই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে গিয়ে মদিনার সংখ্যাগুরু বেশিরভাগ লোক ছিল মুসলমান কিন্তু সেখানে কয়েকটা ইহুদি কবিল তাদের সাথে সন্ধি করেছেন এবং রাসুল করিম সালে করেছেন মুসালাহাত আজকে প্রশ্ন উঠেছে যে জমায়েতে ইসলামের সাথে কেন মুসালাহাত করতে হবে আমি জিজ্ঞাসা করতে চাই যে রাসুল করিম সাল্লিয়াম বলেছেন মানসাল্লাহ সাল্লাহ তানা অস্তাকবাল আকলাতানা যে আমাদের নমাজ পড়ে যে আমাদের কেবলাকে কেবলা মনে করে আমাদের জবাইকৃতগ্রস্ত খায় সে আমাদের লোক প্রিয় নবী বলছে আমাদের লোক তুমিকে চোদ্দশো বছর পরে একখতলাফের তারপরে সৃষ্টি করার আজকে হেফাজতের আমিরকে ব্যবহার করা হচ্ছে অতীতে অতীতে হজরত হাফিজুর রহমতুল্লাহ আলাইকে ভুল পথে ব্যবহার করে এর সাথে সাথে নির্বাচনে নেওয়া হয়েছিল হজরত আহমদ শফির রহমতুল্লাহ আলাইকে ভুল ব্যবহার করে সাপনা চত্বরে না তারপরে তাণ্ডব ঘটানো হয়েছিল এখনও এখনও হেফাজতের আমিরকে ব্যবহার করে ইসলামী ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করা হয়েছে সুতরাং সকলকে সাবধান থেকে ঐক্যবদ্ধভাবে আমরা ইসলামকে সংসদে নেওয়ার জন্য ঘুষ দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য সকলে শপথ গ্রহণ করব আমিরে মহতারামের নেতৃত্বে গোটা বাংলাদেশে আমরা এই জেহাদে অংশগ্রহণ করবো ও আখর দাওয়ান আলহামদুলিল্লাহ